নমস্কার, আমি Samir ভট্টাচার্য। আমি আপনাদের সামনে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সত্যনারায়ণ পুজোর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকে যজমানের বাড়িতেই গিয়ে দেখতে পাই মকাম নিয়ে একটু সমস্যা রয়েছে, কিন্তু আমার মায়েরা জানেন প্রায়ই বলতে গেলে কীভাবে মকাম সাজাতে হয়। তাই মকামের কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব একটু। প্রথমেই কি কি লাগে মকামে? ফার্স্ট, একটা শুদ্ধ পান, যেখানে ছেঁড়া ফাটা থাকবে না, একটি পান, পাঁচখানা পান, পাঁচটা সুপারি, পাঁচটা পৈতে, পাঁচটা কাঁঠালি কলা, পাঁচটা 1 টাকার কয়েন, দুটো করে পাঁচ ভাগে 10টা বাতাসা। তা অর্থাৎ কি কি হলো না হলো যে পাঁচটা শুদ্ধ পান, সুপারি পাঁচটা, পাঁচটা কাঁঠালি কলা, পাঁচটা পৈতে, পাঁচটা 1 টাকার কয়েন এবং দুটো করে পাঁচ ভাগের জন্য মোট 10টা বাতাসা। এরপরে এই পাঁচ ভাগ সুন্দর করে একটা শ্বেত বস্ত্র নিয়ে যজমানের থেকে, না যজমান না হলে যজমান যদি ধুতি দেয় ধুতি উপর বা একটা সুন্দর শ্বেত বস্ত্রর উপর এই পাঁচটা ভাগ সাজাতে হবে এবং প্রত্যেকটি পানের উপরে হালকা করে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দিতে হবে। এছাড়াও আমি প্রত্যেককে যজমানকে বলে থাকি কিভাবে সুন্দর করে আপনারা পুজোর আগে সিন্নিটা মেখে নিলে, এই সিন্নিটা মাখার পর আমি নর্মালি বাড়িতে গিয়ে প্রত্যেকের বাড়িতে গিয়ে আমি মাখি, বা অনেকে যজমানরাও মাখে। এই মাখার পর সুন্দর করে পাঁচটা কাঁসার বাটি অথবা মাটির বাটি পাঁচটা বা পাথরের বাটি জোগাড় করবেন। নেওয়ার পর পাঁচটা ভাগে সুন্দর করে সিন্নি মাখানো পাঁচটা ভাগে দিয়ে ওই মকামের উপর জায়গা হলে, না হলে একটা অন্য জায়গায় পাশে ঠাকুরের, নারায়ণের পাশে, সত্যনারায়ণের পাশে, ঠাকুরের পাশে কি করবেন না এই পাঁচটা ভাগের সিন্নিটা দিয়ে দেবেন এবং উপরে পাঁচটা তুলসী পাতা দেবেন। আপনারা যেই জায়গাটা পুজোটা করবেন, এক নম্বর মন ভক্তি ভরে পুজোটা তো হবেই, তাছাড়া পুজোর জায়গাটা যেন সুন্দর করে সাজানো থাকে। কারণ হচ্ছে ভক্তি, শ্রদ্ধা এবং সুন্দর করে ঠাকুরকে ভোগ বা প্রসাদই নিবেদন হবে, সেটা যেন ভালো থাকে, দেখতেও যেন ভালো লাগে। আর এই মকামে সাধারণত আমি দেখেছি অনেক জায়গায় পুজো করতে গিয়ে মকামের জায়গায় নিচে ছড়িয়েও দিয়ে থাকে।
এবং এছাড়াও দেশীয় আচার অনেকে অনেক রকম জিনিসও আলাদা করিও দিয়ে থাকে, আমি দেখেছি দেশীয় আচার, সেই নিয়ে আমরা করব না। মানুষের ভক্তিটাই মেন, কিন্তু আমাদের যে বেসিক যে পাঁচটা মকামের জন্য জিনিস হয়ে থাকে সেই জিনিসটা আমি বললাম। আশা করি আপনারা উপকৃত হবেন এবং ভবিষ্যতে আপনারা আরও লাইক দেবেন, আশা করব লাইক দেবেন, তার ফলে আমি আরও বেশি করে ভিডিও করতে পারি, যেন উৎসাহিত হতে পারি আপনাদের লাইকের মাধ্যমে। আশা করব আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।